দর্শক বন্ধুরা, ভারতীয় পেঁয়াজ সহ কয়েকটা রাষ্ট্রের পেঁয়াজ বন্ধের দাবিতে কিছুটা বাড়তে শুরু করেছে দেশি পেঁয়াজের দাম। আজ দশই মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক, আমরা আছি উত্তরবঙ্গের একটি অন্যতম বৃহত্তম হাট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকার। দর্শক, গতবার থেকে আজকে অনেকটাই আমদানি কম, তবে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, সর্বোচ্চ সর্বনিম্ন কেমনটা দাম রয়েছে প্রতিমনে জানিয়ে দেবো। চাষিভাইদের সাথে কথা বলে সম্পূর্ণ ভিডিও ধরে সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। দর্শক, প্রতিমনে কিন্তু কিছুটা বেড়েছে, কত বেড়েছে সেটাও কিন্তু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, এই যে মুড়ি কাটা পেঁয়াজ, মোটামুটি ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ, কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা কালার আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকের বাজার অবস্থা কেমন?
এই বাজার হাজার এগারোশো, হ্যাঁ সাড়ে এগারোশো পর্যন্ত।
হাজার এগারোশো। আচ্ছা, তার মানে গতটা থেকে কিছুটা বাড়তি রয়েছে পেঁয়াজের না?
হ্যাঁ কত বাজার
আচ্ছা, কেমন বাড়তি দেখতে পাচ্ছেন?
মোটামুটি এই আটশো বাড়ি বেশি মেলা বাড়তি আবার।
এই দুই তিনশো প্রতি মনে বাড়তি আর কি না?
হ্যাঁ হ্যাঁ মেলাটা কম, অর্ধা কম।
আমদানি তো অনেকটাই কম, কৃষক তো বর্তমানে তো যে দাম বাড়তি, এটাও তো কৃষকের মনে হয় যে
হ্যাঁ হ্যাঁ তাও
তাও পোষায় না,
পোষায় না না।
এটা তো পোষাচ্ছে না না? আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনছেন?
হ্যাঁ দুই মন তিরিশ আনছে, এই সাড়ে এগারোশো বলছে।
এখন কত বলতেছে বাজার অবস্থা? সাড়ে এগারোশো বলছে না? দর্শক, মোটামুটি ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ, পেঁয়াজের ডাটাটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি।
আলি বীজ উহুর বাজার তেরোশো গেল।
এখন পর্যন্ত সাড়ে এগারোশো কিন্তু এটা দরদাম হয়েছে। আচ্ছা, এই পেঁয়াজ কথাটি বাজার দর কেমন ছিল?
গত এই পাঁচ সাতশো।
পাঁচ সাতশো, পাঁচশোর বাজারে আজকে এগারোশো বিক্রি হচ্ছে না?
হয় হ্যাঁ
দর্শক, আজকে কিন্তু আমদানি অনেকটাই কম বলতে গেলে চলে, কিন্তু পেঁয়াজ কিন্তু হাটে সেরকম ভাবে নাই, যার কারণে কিন্তু কিছুটা বাড়তি রয়েছে পেঁয়াজের দাম।
নাই
দর্শক, এটাও মোটামুটি একটা ভালো কোয়ালিটির পেঁয়াজ, পুরান পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ, যারা নাবি জাতের পেঁয়াজ চাষ করেছিলেন দর্শক, এখনো কিন্তু সেই মুড়িকাটা পেঁয়াজগুলো রয়েছে। বর্তমান সময়ে কিন্তু দর্শক হালি পেঁয়াজ কিন্তু হাটে ভরপুর আমদানি। কাকা, এটা এখন পর্যন্ত কত বলছে? দর্শক, আজকে কিন্তু মুড়িকাটা পেঁয়াজ এগারো সাড়ে এগারো পর্যন্ত কিন্তু দরদাম হচ্ছে। আজকে যেহেতু হাটে আমদানির জন্য একদমই কম, অন্যদিকে কিন্তু ভারতের পেঁয়াজ সহ কয়েকটা রাষ্ট্রের পেঁয়াজ কিন্তু বন্ধের দাবিতে কিন্তু দর্শক, সেই যে পুরান পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ, যারা নাবি জাতের পেঁয়াজ চাষ করেছিলেন এখনো কিন্তু তাদের মুড়িকাটা পেঁয়াজটা রয়েছে। কত বলছে? এগারো বলছে। কয় মণ পেঁয়াজ আনছে চাষ আজকে? আড়াই মণ। আচ্ছা, গত হাটে গিয়ে পেঁয়াজ নিয়ে আসছিলেন? গত গত হাটে কত বিক্রি করছিলেন? গতটা তো পেঁয়াজ পেঁয়াজ নিলই না ব্যাপারে, তাই না? আজকে দর্শক আমদানি কিন্তু অনেকটা কম, অনেকটা কম বলতে গেলে চলে, কিন্তু তিন ভাগের এক ভাগ কিন্তু আজকে আমদানি দর্শক, যার কারণে কিন্তু কিছুটা বাড়তি রয়েছে পেঁয়াজের দাম। দর্শক, আমরা আছি আপনার ঐতিহ্যবাহী হাট পাবনার সাথিয়া ধুলাউড়ি দেশ পেঁয়াজের পাইকার। দর্শক, সেখান থেকে আজকে জানিয়ে দিলাম পেঁয়াজের সর্বশেষ বাজার আপডেট। আজকে কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে দর্শক সাড়ে এগারো পর্যন্ত কিন্তু আজকের কিছু সর্বোচ্চ মাথা রয়েছে এবং বারো পর্যন্ত কিন্তু কিছুটা মুড়িকাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং যেটা হালি পেঁয়াজ সেটা কিন্তু দর্শক আর চোদ্দো সাড়ে চোদ্দো পর্যন্ত কিন্তু কিছু মাথা রয়েছে নতুন পেঁয়াজটা। তো দর্শক এই ছিল ধুলাউড়ি হাট থেকে আজকের পেঁয়াজের সর্বশেষ বাজার তথ্য। প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে রাখুন। ধন্যবাদ।